আপনার কি কনুইতে ব্যথা হয় বা ব্যথা হচ্ছে, বা কোনো কিছু ধরতে অসুবিধা হয়, বা কাজ করতে যেখানে কবজি বেশি নাড়াচাড়া করা লাগে এই, এই ধরনের কাজ করতে অসুবিধা হয়, তাহলে হতে পারে আপনার টেনিস এলবো। তো ভয় পাওয়ার কিছু নাই। আমরা আজকের ভিডিওতে ডিটেলস জানবো টেনিস এলবো কি, এটা কেন হয়, প্রতিরোধ কি, এটা চিকিৎসা কিভাবে করা হয়। তো আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে যে কথাগুলো বলা হয় এই সবগুলো রেফারেন্স নেওয়া হয় অর্থোপেডিক্সের টেক্সট বই থেকে, যেটা ইন্টারন্যাশনালি সারা বিশ্বের অর্থোপেডিশিয়ানরা পড়ালেখা করে বা এটা পড়ায়, এই বই থেকে কিন্তু আমরা রেফারেন্সগুলো দিই। তো চলেন আজকে আমরা দেখি যে টেনিস এলবো জিনিসটা কি। শুনতে এই টেনিস প্লেয়ারদের সমস্যা মনে হলেও এটা শুধু টেনিস প্লেয়ারদেরই হয় এরকম না। আলটিমেটলি যারা এই যে কবজির জয়েন্ট মুভমেন্ট বেশি করে যেসব কাজে, তাদের যে কোনো জনের এটা হতে পারে। তো এই কবজির মুভমেন্টটা কোন মাসল করে এটা আমরা আগে একটু জানি। যে এই যে আমাদের জয়েন্টের মুভমেন্ট হচ্ছে, এটা ফ্লেকশন, এটা এক্সটেনশন। তো এই এক্সটেনশনটা করে হচ্ছে এই গ্রুপের মাসলগুলো, পেছনের হাতের পেছনে যেটা থাকে এদেরকে বলা হয় এক্সটেনশন কার্পি রেডিয়ালিস ব্রেভিস। তো এই সব মাসলগুলো অরিজিন কিন্তু একই জায়গা থেকে, এই যে কনুইয়ের বা বাইরের দিকে যে হাড্ডিটা আছে এই ল্যাটারাল এপিকন্ডাইল বলে, এইখান থেকে যে ছবিতে দেখা যাচ্ছে এইখান থেকে কিন্তু এটার অরিজিন। তো অনেক সময় এই যে টেনিস এলবো রোগটারে কিন্তু এই ল্যাটারাল এপিকন্ডাইলাইটিসও বলা হয়। এই কনুইয়ের বাইরের দিকে ব্যথা কেন হয়? এই যে বললাম যে সবগুলো মাংস কিন্তু আমাদের অরিজিন হয় এখান থেকে, তো এইখানে বেশি টান পড়ে, এই জন্য কিন্তু ব্যথা হয়। তো ব্যথা হওয়ার মেকানিজম কিন্তু দুইটা, একটা হলো কি মাইক্রোট্রমা, এই যে বারবার কবজি বা বাহুর যে আমরা মুভমেন্ট করি, এই মুভমেন্টের জন্য এই যে আমাদের ব্যাকের মাসলের যে অরিজিন ল্যাটারাল এপিকন্ডাইলের এক্সটেনসর কার্পি রেডিয়ালিস ব্রেভিসের যে অরিজিন, এখানে ছোট ছোট টিয়ার হয়। তো এই টিয়ার হয়, টিয়ারগুলো ভালো হয়, ওখানে আবার ইনফ্লামেশন হয়, এই প্রদাহের কারণে ওখানে একটু ব্যথা হয়। আর দুই নাম্বার একটা কারণ হচ্ছে কি টেন্ডিনোসিস ও ডিজেনারেশন। দীর্ঘ সময় ধরে এই অতিরিক্ত চাপ টেন্ডন সঠিকভাবে সেরে ওঠার ক্ষমতা নষ্ট করে দেয়, ফলে এখানে ডিজেনারেশন হয় এবং এই লং টার্ম ধরে এই জায়গাটা ব্যথা হয়। আচ্ছা, এখন আমরা জানবো যে এই সমস্যাটা কাদের বেশি হয়। শুধুমাত্র যে টেনিস বল যারা খেলে তাদের এই সমস্যা বেশি হবে এরকম না। বারবার একই রকমের হাতের নড়াচড়া হয় যে সকল কাজে, যেমন টাইপিং করা, পেন্টিং করা বা র্যাকেট খেলা বা ড্রিল ওয়ার্কার, এদের কিন্তু এই সমস্যাটা বেশি হতে পারে। দুই নাম্বারটা কি, ভুল ভঙ্গিতে যারা ভারী কিছু উঠায়, যেমন ওয়েট লিফটার আছে বা ভারী কিছু ওজন তুলতে হয়, এদের বা ধরার পজিশন ঠিক নাই, তো এদের ক্ষেত্রে এখানে এই সমস্যাটা বেশি হয়। তিন নাম্বার কাদের বেশি হয়, বয়সজনিত টেন্ডনের দুর্বলতা, যেমন এই পঞ্চাশ ষাট বছরের বয়সের যাদের বেশি মুরব্বীরা যারা আছে তাদের কিন্তু এই সমস্যাটা বেশি হয়। কিন্তু আমাদের কাছে আলটিমেটলি বেশি যে পেশেন্টটা আসে সেটা দেখা যাচ্ছে ঘরের যারা ঘর সংসারে কাজ করে, বিশেষ করে মা চাচিরা, এরাই কিন্তু এই সমস্যা নিয়ে আমাদের কাছে বেশি আসে।
তো এখন আমরা দেখি যে এই আরো ব্যথার পাশাপাশি আরো কি কি লক্ষণ থাকে। তো বইতে লেখা আছে যে radiation down the forearm and elbow stiffness first thing in the morning are common. মানে ব্যথাটা কিন্তু সবচেয়ে বেশি হয় কিন্তু সকালে, আর এই কনুই থেকে ব্যথাটা কিন্তু আবার পুরো হাতে ছড়াই যেতে পারে। এই দুইটা কথা বলছে, এটা একটা হতে পারে। আর দুই নাম্বার আরেকটা কথা বলছে যে এই যে বাইরের দিকে, কনুইয়ের বাইরের দিকে একটু ফোলা থাকতে পারে বা নাও থাকতে পারে। তো এটা হচ্ছে লক্ষণ। এখন আমরা চলেন জানি যে চেম্বারে কি কি পরীক্ষা করা হয়। তো আলটিমেটলি টেনিস এলবো ডায়াগনোসিস করার জন্য কোনো পরীক্ষা ইনভেস্টিগেশন দেওয়া লাগে না। চেম্বারে দুইটা পরীক্ষা থাকে, এই দুইটা পরীক্ষা করলে এটা বোঝা যায়। একটা হচ্ছে কি মডলেস টেস্ট, আর একটা হচ্ছে মিল সাইন। আলটিমেটলি এই পরীক্ষাগুলো করা হয় কিভাবে, এই যে মাঝখানের আঙুলটা একটু উপরের দিকে তোলা হয়, তো এখানে পেইন ফিল হয়। আবার রিস্ট জয়েন্ট উপরের দিকে তোলা হয়, এখানে একটা রেজিস্ট্যান্স দেওয়া হয়, এখানে পেন পেন হলে বোঝা যায় যে এটা টেনিস এলবো। তো এটা পরীক্ষা ডায়াগনোসিস করার জন্য কোনো পরীক্ষা নিরীক্ষা করতে দেওয়া লাগে না। এরপরে বইতেও কিছু কন্ডিশনের কথা লেখা আছে, যদি এই তিন কন্ডিশনে পেশেন্ট আসে তাহলে সেক্ষেত্রে এক্স রে কিন্তু দেওয়া যেতে পারে। তো কন্ডিশন তিনটা কি? এক number extreme of age, history of trauma, আর তিন নম্বরে আছে mechanical symptoms such as locking. অর্থাৎ মুরব্বীদের যদি এই সমস্যাটা হয় সেক্ষেত্রে এক্স রে দেওয়া যেতে পারে। দুই নম্বর হচ্ছে ট্রমার হিস্ট্রি থাকে, যে আঘাত পাইছে বা কোনো ধরনের এখানে ট্রমার হিস্ট্রি আছে, সেক্ষেত্রে এক্স রে দেওয়া হয় যে কোনো ফ্র্যাকচার আছে কিনা। আর তিন নাম্বার হচ্ছে যাদের স্টিফনেস হয়ে যায় বা লকিং হয়ে যায়, যেমন হাত তুলতে গেল হঠাৎ এখানে আটকে যায়, সেক্ষেত্রে এক্স রে দেওয়া হয়। এছাড়াও ডায়াগনোসিস কনফার্ম করার জন্য আলট্রাসাউন্ড, এমআরআই এর কথা কিন্তু বইতে লেখা আছে। তো এখন আমরা জানি যে টেনিস এলবোর চিকিৎসা করা হয় কিভাবে। টেনিস এলবো চিকিৎসা করার আগে আমরা একটা সুন্দর টেক্সট বইয়ের একটা লাইন একটু দেখি, যে টেক্সট বইতে লেখা আছে ঠিক এভাবে যে the natural history of tennis elbow is for spontaneous resolution within twelve month in ninety percent of case. অর্থাৎ টেনিস এলবো কিন্তু নব্বই পার্সেন্ট মানুষের ক্ষেত্রে বারো মাসের মধ্যে আবার ঠিক হয়ে যায় এমনি এমনি, কোনো চিকিৎসা ছাড়াই। এখন তো ওই বারো মাস তো এটা নিয়ে ব্যথা নিয়ে তো অপেক্ষা করা যায় না, চিকিৎসা করতে হয়। তো চিকিৎসা কি লেখা আছে বইতে? টেক্সট বইগুলোতে চিকিৎসা কিন্তু দুইটা হেডলাইন আলোচনা করছে। একটা হচ্ছে নন অপারেটিভ মানে অপারেশন ছাড়া, আর দুই নাম্বারটা হচ্ছে অপারেটিভ মানে অপারেশন। তো নন অপারেটিভ অপারেশনে কখন যাব? যখন নন অপারেটিভ ফেল করবে তখন কিন্তু আলটিমেটলি আমাদের অপারেশনে যেতে হবে। তো আমরা প্রথমে একটু দেখি যে নন অপারেটিভ ট্রিটমেন্ট কি। তো নন অপারেটিভ ট্রিটমেন্টের হেডলাইন কিন্তু চার পাঁচটা হেডলাইন আছে। তো প্রথমে যেটা বলা হয়েছে যে পেন থাকলে তো পেন কিলার দিতে হবে, এটা হচ্ছে পেন কিলার। দুই নম্বরে কি আছে? অ্যাক্টিভিটি মডিফিকেশন অ্যান্ড ফিজিওথেরাপি। তো ব্যায়ামে কিন্তু ভালো কাজ হয়। তাহলে এক নম্বরে আছে কি অ্যাক্টিভিটি মডিফিকেশন অ্যান্ড ফিজিওথেরাপি। দুই নম্বরে আছে স্ট্যাটিক রিস্ট স্প্লিন্ট। এর ছবিতে দেখা যাচ্ছে সচিন টেন্ডুলকার। সচিনের ব্যাপার হলো কি, এটা কিন্তু ওই সচিন টেন্ডুলকারের ছবি দেওয়ার উদ্দেশ্য যে দুই হাজার চার পাঁচের দিকে কিন্তু সচিন টেন্ডুলকারের টেনিস এলবো নিয়ে কিন্তু ক্যারিয়ার হুমকির মুখে পড়ছে। তো কনজারভেটিভ ট্রিটমেন্টে কিন্তু তার ভালো হয় নাই। অনেকদিন দেখা যাচ্ছে টেনিস এলবো স্প্লিন্ট এই হাতে লাগায় সে ব্যাটিং করে গেছে, কিন্তু লাস্ট পর্যন্ত আর পারেই নাই। সে খুব ডিপ্রেসড, হতাশের মধ্যে ছিল। শেষে কিন্তু তার ওই অপারেটিভে যাওয়া লাগছে। তো এইটা এই জন্যই বললাম যে এই যে ছবিতে দেখা যাচ্ছে যে টেনিস এলবো স্প্লিন্ট ইউজ করা যায়, এটা হচ্ছে দুই নাম্বার ট্রিটমেন্ট। আর তিন নাম্বারে আলোচনা করছে অটোলোগাস ব্লাড প্রোডাক্ট ইনজেকশন মানে পিআরপি। আর চার নাম্বারে আলোচনা করছে স্টেরয়েড। এখন স্টেরয়েড ইনজেকশন ইউজ নিয়ে একটু কন্ট্রোভার্সি আছে। যেমন অ্যাপলি বইতে লেখা আছে যে স্টেরয়েড ইউজ ইনজেকশন ওখানে দেওয়া হইলে এই কিছুদিন ভালো থাকে, এরপরে পরের যে অ্যাটাকটা হয় এটা আরো সিভিয়ার আকারে হয় এবং প্রচুর ব্যথা হয়। ওই জন্য স্টেরয়েড ইউজ করা কোনো কোনো ডাক্তার প্রেফার করে, কেউ কেউ প্রেফার করে না। তো আলটিমেটলি ওই পিআরপি বা স্টেরয়েড পর্যন্ত যাওয়া লাগে না, অ্যাক্টিভিটি মডিফিকেশন, একটু পেইন কিলার, কয়েকদিনের জন্য রেস্ট, আর ওই স্প্লিন্ট দিলে এটা ঠিক হয়ে যায়। তার মানে আমার পেশেন্ট এখন পর্যন্ত পিআরপি বা স্টেরয়েডের দিকে আসা লাগে নাই। তো যাই হোক, এখন আমরা দেখি যে অপারেটিভ ট্রিটমেন্ট কি আছে। তো অপারেটিভ ট্রিটমেন্ট এখানে আসল কথা হচ্ছে যে টেন্ডন ডেব্রাইডমেন্ট করতে হয়। ওই যে আমরা শুরুর দিকে বললাম যে সব টেন্ডন গুলা ল্যাটারাল এপিকন্ডাইলে তৈরি হয়, তো এইখানকার টেন্ডনের যে প্রদাহ হওয়ার পরে আবার ঠিক হয়, আবার প্রদাহ হয়, আবার ঠিক হয়, তখন যে অতিরিক্ত অংশ থাকে এটা কেটে ফেলে দেওয়া হয়। আবার অনেক সময় টেন্ডন লাইসিসও করে দেয়, ওখান থেকে লাইসিস করা হয়। তো অপারেটিভ ট্রিটমেন্টের হেডলাইন কিন্তু এই দুইটা, একটা ডেব্রাইডমেন্ট আর হচ্ছে টেনোলাইসিস। তো এখন আসি আমরা আসল আলোচনায় যে এটা প্রতিরোধ করবো কিভাবে। তো এটা প্রতিরোধ করার জন্য আমাদের কিছু উপায় অবলম্বন করতে হবে। হ্যাঁ, উপায়গুলো কি? এক নাম্বার, সঠিক টেকনিকে খেলাধুলা বা কাজ করতে হবে। যে আমরা কাজে যাওয়ার সময় বা যদি ওয়েট লিফটিং করা লাগে আমাদের কাজের টেকনিকটা ঠিক থাকতে হবে। দুই নম্বরে আলোচনা করছে স্ট্রেচিং এক্সারসাইজ, যে নিয়মিত স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে যেন মাংস এই যে মাসল দেখা যাচ্ছে যে ব্যাকের মাসলগুলো যেন একটু স্ট্রং হয় এবং ফ্লেক্সিবল হয়, এই জন্য স্ট্রেচিং এক্সারসাইজের উপরে কিন্তু জোর দেওয়া হয়েছে। আর তিন নম্বরে আলোচনা করছে রেস্ট নেওয়া, যে লং টাইম একটানা এই টাইপিং এর কাজ বলেন বা যারা যে হাতুড়ি ইউজ করে এইসব কাজ বলেন, এই একটানা করা থেকে এই তিরিশ চল্লিশ মিনিট পরে আপনি একটু রেস্ট নিলেন। তো এইভাবে কিন্তু এটা প্রতিরোধ করা যায়। তো আজকে আমরা কি শিখলাম যে টেনিস এলবো কি, এটা কেন হয়, এটা কিভাবে প্রতিরোধ করা যায়, এটা চিকিৎসা কি। তো এই ধরনের আরো ভিডিও যদি আপনারা চান তাহলে আমাদের এখানে কমেন্ট করতে পারেন যে কি টপিকস আপনারা শুনতে যাচ্ছেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।